দিল্লিতে মুর্শিদাবাদে কাজ করতে যাওয়া একই পরিবারে দেওয়াল চাপা পড়ে চারজনের মৃত্যুর ঘটনা ঘটল। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ আবু তাহের খান হাসপাতালে গিয়ে তাদের পরিবারের সাথে দেখাও করেন। তিনি জানান যে মোট সাতজনের মৃত্যু হয়েছে দুর্ঘটনার কবলে পড়ে। তিনি ও জঙ্গিপুরের সাংসদ দেখা করেন এই অসহায় পরিবারের সাথে। মুর্শিদাবাদের নওদা থানার গঙ্গাধারী এলাকার একই পরিবারের চারজনের মৃত্যু সহ ওই পরিবারেরই আরেকজন গুরুতর জখম অবস্থায় দিল্লির সফদারজং হাসপাতালে ভর্তি আছে। চারজন মুর্শিদাবাদ জেলার, একজন নদিয়া জেলার শিকারপুরের, অন্যদিকে আসামে দুজনের এই ঘটনায় মৃত্যু হয়েছে। ইতিমধ্যে তারা হাসপাতালে গিয়ে চারজনের মৃতদেহ শনাক্ত করেছেন। মৃতদেহগুলো সরকারি নিয়ম অনুযায়ী ফিরিয়ে নিয়ে আসা হবে রাজ্যে। তার সমস্ত বন্দোবস্ত হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায়।
ফ্যামিলি মানে কাজে ওখানে গেছে, দিয়ে এবার ঘরে বলে বন্যার পানি কি এখন বৃষ্টির পানি সেটাও জানি না, আমরা দূরে আছি। দিয়ে ওই পানিতে বলে পাঁচিল বলে ঢেসে পড়ে গেছে, যে ঘরে থাকে সে ঘরে ওই পাঁচিল ঢেসে পড়ে যায়, চারজন মারা গেছে। হ্যাঁ, চারজনই মারা গেছে।
খুবই অত্যন্ত গরিব মানুষ তারা এবং তারা বিদেশে কাজে গিয়ে কোনো মতে নিজের সংসার চালাতো, দিন দিনমজুর কাজ করে চালাতো। এবং শুনলাম আমরা আজকে দুপুরের দিকে প্রায় বারোটা একটার সময় আমরা ফোনে খবর পাই যে তারা নাকি অতিরিক্ত বৃষ্টির কারণে যে দেওয়াল ছিল তাদের ঘরের যে ভিত ছিল সেটা নাকি চাপা পড়ে তারা চারজনই মারা গেছে সেই জায়গাতে একই সঙ্গে, এবং আরো যে দুজন ছিল তারা তাদের মধ্যে একজন এখনো আহত আছে। এটাই আমরা শুনেছি এখন পর্যন্ত।
দিল্লিতে থাকতো। ওখানে একটা প্রাচীরের পুরনো প্রাচীর ছিল, তার পাশে থাকতো, পলিথিন টাঙিয়ে থাকতো। তো সেখানে প্রচন্ড বৃষ্টির ফলে ওই প্রাচীরটা চাপা পড়ে যায়, চারজন মারা যায়। একজন রবিউল শেখ, আহ, তার বয়স প্রায় তিরিশ, তার একটা মেয়ে বয়স ন বছর হবে, তার ভাইয়ের স্ত্রী, আহ, তার ভাইয়ের একটা মেয়ে আছে বয়স সাত বছর হবে। তো খুবই দুঃখজনক ঘটনা এটা। আহ, প্রশাসনের সাহায্যে যে কোনোভাবে চেষ্টা চলছে যোগাযোগ করে ওখানকার প্রশাসন প্রশাসনের সঙ্গে কিভাবে ওকে নিয়ে আসা যায়, ও লাশ নিয়ে আসা যায়। আহ, সবাই মর্মাহত, দুঃখিত এই বিষয়টা নিয়ে।
পার্শ্ববর্তী আমাদের ভাই হচ্ছে সম্পর্কে। তো দিল্লিতে থাকতো অনেকদিন থেকে, কাজকর্ম করে এনারা। ওখানে কাজ সূত্রে গিয়েছিলেন, প্রায় বিশ থেকে পঁচিশ দিন হলো। গত রাত্রিতে ওখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার কারণে একটা পুরাতন মানে কামরা বিল্ডিংয়ে থাকতো, ওখান থেকে একটা দেওয়াল পড়ে গিয়ে ওনারা একই পরিবারের আমার চাচাতো ভাই হচ্ছে এবং ওনার স্ত্রী, ওনার দুই মেয়ে মারা গিয়েছে।